আমি বাবা আমার আল্লাহ চালাইতেছে, আমার কাটি নাই, কিছু নাই, কোথায় নাই। একটা ভূতা চিন বাড়ি ঘরে লাগে গেছে গা হোর ভাই, বাড়ি বাড়ি ঘর নাই আমার। এই মনে করুন বায়ানের জায়গা তাই। আর এই তিনটা মেয়ে আছেন বিয়া দিচ্ছি। অনেক যে বুড়া কামাই হরে একটু ঋণগ্রস্ত হয়েছে স্যার, এই বিয়া দি দেয়া না, আমার খুব একটু ঋণগ্রস্ত হয়েছে, কারণ আমি ঋণ দিই উদ্ধার হয়ে উত্তারি না, খুব কষ্ট আমার, খাওয়া দাওয়া কষ্ট।
আচ্ছা,
মনে করুন মানুষের ঋণও দিতারি না, ঋণ দিলে খাইতারি না, খাইলে ঋণ দিতারি না। মানুষের সুদের টেহার ঋণ আছে, সমিতির টেহারও ঋণ আছে। অনসারি যে যা কামাই হরে তা খালি আমি সমিতিতে দেই। আল্লাহ খাওয়া দাওয়া মানুষের যে ভাই চালাইতাছে, আল্লাহ চালাইতাছে, চলতাছি। এই কষ্ট ইয়ারি আমার। এই মানুষে এই রাহাটা দিতাছে, খাইতাছি, এই দুলা দুলা আন্না খাইতাছি। যে কাল্লা গেছি একানো সেই ডালি গেছি, তার চাষি লাগে আড়াইশের চাল দিয়া দিছে, এই ভাই খাইতাছি। দুইলা দুইলা হইরা রান্দা হাঞ্জা হুতা খায়া কলে বলে হারি আল্লাহ দিন নিতাছে। এই যে দুইলা ভাত রান্তাছি, যারে যে লগে ফাতাও যে কি লই আম হেডাও নাইকা তার রান্তারে না। মানুষের ঋণ ফিন দেয়াই বের পাই না, তে কি হরাম খায়াম করতে, এই যে কষ্ট। এই যে বত্তা সেফার বত্তা বানায়াম, সেফা আনছি, হ এই তো সেফা আনছি গা ছায়া দুইটা আন ওই যে বত্তা বানায়াম খায়াম রাত্রে হাল্লা খাওয়াই বইরে দেই হাজার শুকুর কি হরাম স্যার, জোড়াই তারি না কায়াম করতে
তাহলে কি সেফার ভর্তা দিয়ে শুধু ভাত খাইতে হবে?
কি হোক স্যার, এই যে দেখায়াম কি করাম। এই হে পারলে মন দলে দয়া হইলে তো সান দে, হে পারলে তো সান দে, এই খাই কি করাম না স্যার, কিচ্ছু কিনছি না। এই তিনটা মেয়ে যে বিয়া দিচ্ছি, একটা মেয়ের সিজার হয়েছে যে এক মাস হয়েছে, তো মেয়ের জামাই বাই দেয়া আলছি, আমি আনছি না স্যার, কি খাওয়াইয়াম করতে দেম, কিছুই তো করছি না স্যার। কি দা করতাম, টিয়া পয়সা নাই কে, মনে করুন একটু গরু গোস্ত হইলে খাইতাম, এটা এটা আন্না মন তো ধরে স্যার, অন খাইতারি নাই না, কি দা খাইয়াম, টিয়া পয়সা নাই কে, কি দা খাইয়াম, খাডুইয়া নাই স্যার। কেউ যদি দিত দয়া হইরা তে তো খাইতাম, মনে চা তো অন তাই না খাইতারি না স্যার, খাডুইয়া নাই, টেহা পয়সা নাই, কিছু নাই, কি দাই না খাইয়াম, মন তো মন চা খাইবা লাগিয়া। খুব সুন্দর স্যার, খুব সুন্দর হয়েছে, হ
হুম, খুব সুন্দর হয়েছে। আপনি খুশি হয়েছেন?
খুশি স্যার। আল্লাহ বাঁচাইলে আল্লাহ আমি ঘরে হায়াত দান করুক। আটশো না আটশো
হ্যাঁ, আটশো টাকা দিলাম। এখন এই আটশো টাকায় কি এক কেজি গরুর মাংস পাওয়া যাবে না?
পাওয়া যাবে স্যার, হ
হুম, তাহলে আপনি ঈদে এই টাকা দিয়ে এক কেজি গরুর মাংস এনে আপনি আপনার ওই যে আঙ্কেলকে নিয়ে খাবেন আর একটু দোয়া করবেন।
স্যার। আল্লাহ আল্লাহ আমি ঘরে হায়াত দান করুক, আল্লাহ আল্লাহ আমি ঘরে দোয়া হরিয়া করে নমাজ পড়া দোয়া হরাম স্যার, আমরা আঙ্গরে হায়াত দে, আমি ঘরে বাঁচায় রাখুক।